আমি যতই নায়িকা টায়িকা হই, যাই হই, ওগুলো ওই সমস্ত ভুলে গিয়ে I used to go with him. আমি গাড়ির মধ্যে বসে থাকতাম, ও পড়েছে, স্কুলে গেছে, স্কুল চেঞ্জ, কোন স্কুলে যাবে, এইসব সব এগুলো করে করে, ইভেন আমি এমন ভালো ভালো ছবি, যে ছবিগুলো হয়তো একটু বাংলা ঢাকার বাইরে শুটিং করতে হবে, তো ছেলে একা, বাসায় কাজের লোক থাকলেও কাজের লোকের কাছে ছেলেকে রেখে আমি যাব না, তো আমি আউটডোর যে ছবিগুলো থাকতো সেই মুভিগুলো আমি একসেপ্ট করতাম না। তো এইভাবে আল্লাহর রহমতে মাই সান ওয়াজ রিয়েলি, ও খুব ভালো ই করেছে। ওর মধ্যে একটা জিনিস বোধহয় এসছে, ও যখন একটু বুঝতে শিখেছে, সেটা হচ্ছে আরে আমার মা তো আর বিয়ে শাদী করে নেই, তো আমার আম্মা তো বোধহয় এক ধরনের লাইফ স্যাক্রিফাইস করেছে আমার জন্যে, তাহলে আমাকে কিছু একটা করে দেখাতে হবে যে মা দেখো আমিও কিন্তু খুব ভালো রেজাল্ট করেছি, ভালোই করেছি। যখন ও গেল ওয়াটারলু ইউনিভার্সিটিতে কানাডায়, ওর কনভোকেশনের সময় আমি গেলাম, তখন দেখি ইউনিভার্সিটির থেকে আমাকে খুঁজছে। যখন অনেকের বাবা মারা গেছেন তখন অনেকের বয়স 3 বছর। তো সব আত্মীয় স্বজন সবাই বলছে যে এরকম ববিতা তুমি এত অল্প বয়স, এখন তুমি বিধবা হলে এখন তো তোমার একটু বিয়ে করা উচিত। তো তখন আমি ভাবলাম যে আমি যদি বিয়ে করি এটা ঠিক হবে কিনা, আমার ছেলেটি ছোট, এখন কমপ্লিকেশনস হতেও পারে, ইয়ে হতে পারে, এরকম অনেক চিন্তা মাথায় এলো। আমার প্রফেশনও ছিল এই সেই। তো আমি তখন বললাম যে দেখো আমাকে এগুলো এখন আপাতত বলো না, আমি এটা ভাবতে চাই না এই বিষয় এখন। তো এই করে তখন আমি ভাবলাম যে আমার ছেলেটিকে কিভাবে মানুষ করা যায় সেইভাবে চেষ্টা করতে হবে। তো আমি তো তখন অনেক ছবি টবি করছি, তো কাজ করে যাচ্ছি, কাজ করছি, আর আমি তো চলচ্চিত্র জগৎকে কিরকম ভালোবেসে ফেলেছি, এত কিছু করেছি। তো ভাবলাম যে না, আমার অনেক কিছু করার আছে এই জগতে, অনেক কিছু করার। এই ছবি করছি, আর এদিকে আবার ছেলে, তখন আস্তে আস্তে ছেলেকে স্কুলে দেব, ইয়ে করবে এই সেই। তো অনেকের মধ্যে একটা জিনিস দেখেছি, ও ছোট থেকেই পড়াশোনার দিকে ওর খুব নজর। ও যদি কোথাও ওকে নিয়ে বাইরে কোথাও বেড়াতে যেতাম, লন্ডন, আমেরিকা, এখানে ওখানে, ও বাচ্চাদেরকে খেলনা দোলনা কিনে দেবো, ওটা না কিনে ও বলতো আম্মা আমাকে একটা বই কিনে দেবে, যে বইটায় এই আকাশ, চাঁদ, সূর্য এগুলো কিভাবে কি। ওরে বাবা, তাহলে তো আমার ছেলে একটু অন্য লাইনে। তা বলছে বাবা তোমার সিনেমা দেখবা, সিনেমার কথা বলে টলে না। তো তারপরে ও দেখি যে মানে ও এরকম ছিল, রাত্রে ঘুমাবে বই পড়বে, ওয়াশরুমে যাবে, বই পড়বে, সব জায়গায় বই বই, ওকে গল্পের বই কিনে দাও, খুব এগুলো খুশি। তাই আমি ভাবলাম যে না, ওর লেখাপড়ার দিকে সাংঘাতিক একটা ইয়ে। এবং ও যখন পড়তো, স্কুলে যেত, কোন স্কুলে যাবে, পরীক্ষা দেবে, কি করবে।